প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বাঙালিরা আসলে রেডি হয়েছিল, বিশেষ করে ফেসবুকাররা রেডি হয়েছিল ঈদ মোবারক বলে স্ট্যাটাস লিখেও আসলে অনেকেই স্ট্যাটাসটা ডিলিট করে দিতে বাধ্য হয়েছে, কারণ ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে বিশ্বকাপ টি-20 এটা জিতে নিয়েছে ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে হারিয়ে। সাউথ আফ্রিকা একেবারে গোহারান হেরে গেছে। বিশ্বকাপের খেলাটা বিশ্বকাপের মতোই হয়েছিল, ফাইনালের ম্যাচটা ফাইনালের মতোই হয়েছিল, কিন্তু লাস্ট মাত্র 24 বলে 25 বা 26 রান তুলতে গিয়ে একেবারে ধরাশয়ী হয়ে গেল সাউথ আফ্রিকা। তাদের হাতে ছিল 5-5টা উইকেট। এখন বলতে ইচ্ছে করছে যে তারা বাংলাদেশ টিমের থেকেও অধম। তাদের হাতে এত বড় একটা সুযোগ ছিল, সেই সুযোগটা আসলে তারা হেলাফেলা করে নষ্ট করলো। অতিরিক্ত উত্তেজনায় খুব সম্ভবত নষ্ট হয়েছে। এবং অনেকে আসলে ফেসবুকে একটা কমেন্ট দেখলাম, স্ক্রিনশট নেই, যে উত্তেজনার ওষুধ খেয়ে বেশি উত্তেজিত হয়ে গিয়ে সাউথ আফ্রিকা আসলে ইন্ডিয়ার কাছে বিশ্বকাপটা একেবারে হাতে তুলে দিল, এরকম কথাই আসলে বলা হচ্ছে। তবে টিম ইন্ডিয়ার জন্য অভিনন্দন, তারা সেই 2007 সালে প্রথম টি-20 বিশ্বকাপে শিরোপা জিতেছিল, এরপরে 2010 সালেও তারা হচ্ছে ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল। 7 সালে টি-20 বিশ্বকাপ জেতার পরে আর কোনো শিরোপা আসলে টি-20-র ঘরে ওঠেনি ভারতের। এবার 2024 সালে এসে সেটা আসলে খুবই বড় একটা অর্জন ভারতের জন্য, আবারও অভিনন্দন জানাতেই হচ্ছে। এবং বাংলাদেশে যারা ঈদ মোবারক বলে স্ট্যাটাস দিবে বলে রেডি ছিল তাদের জন্য আসলে সমবেদনা জানানো ছাড়া এই মুহূর্তে আর কিছুই করার থাকছে না। এবং সাউথ আফ্রিকা হেরে যাওয়ার পরে তাদের খেলোয়াড়রা আসলে লুটিয়ে পড়ে কান্না করছিল, এটা আসলে আমার কাছে তেমন কিছুই মনে হয়নি, কারণ জেতা ম্যাচ কিভাবে হারতে হয় এটা দেখতে হলে আপনারা এখন থেকে সাউথ আফ্রিকার দিকে তাকাবেন, কারণ তারা অনেকটাই ফেভারিট ছিল না, পরবর্তীতে ফেভারিট হয়ে আনপ্রেডিক্টেবলভাবে তারা হচ্ছে ফাইনালে চলে আসে। ফাইনালে চলে এসেও তারা কিন্তু প্রথম দিকে বেশ ভালো খেলছিল, কিন্তু লাস্ট মাত্র 4 ওভারে গিয়ে তারা একেবারে ধরা খেয়ে গেল। এমন ধরাই খেলো যেটা আজীবনেও আসলে ভুলবে না। 2007 সালের বিশ্বকাপ টি-20 অনুষ্ঠিত হয়েছিল সেই দক্ষিণ আফ্রিকাতে এবং তারা সেবার ভালো কিছু অর্জন করতে পারেনি। এমনকি কোনো বৈশ্বিক টুর্নামেন্টের ফাইনালে আসলে আমরা সাউথ আফ্রিকাকে দেখিনি, এই প্রথম আসলে সাউথ আফ্রিকাকে দেখলাম। এবং বাংলাদেশি দর্শকরা বা পৃথিবীর অন্য দেশের দর্শকরাও আসলে চাচ্ছিল টি-20-তে নতুন কোনো দল শিরোপা জিতে ঘরে নিয়ে যাক, এই আশায় অনেকেই আসলে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করছিল। কিন্তু সাউথ আফ্রিকার অতিরিক্ত উত্তেজনার কারণে, উত্তেজনার ওষুধ বেশি খেয়ে ফেলার কারণে সাউথ আফ্রিকা একেবারে ইন্ডিয়ার কাছে গোহারান হেরে গেল। এমন হার আসলে শুরুর দিকে কেউই প্রত্যাশা করেনি, কারণ মাত্র 24 বলে 25 বা 26 রান দরকার, হাতে আছে 5 উইকেট, এখান থেকেও তারা 7 রানে হেরে গেল। এটা আসলে কোনোভাবেই ক্রিকেট প্রেমীরা মেনে নিতে পারছে না। তবুও খেলায় হার এবং জিত দুটোই থাকবে।
আফ্রিকার জন্য সমবেদনা জানাচ্ছি না, কারণ তারা মূর্খের মতো কাজ করেছে, তারা অযোগ্যতার পরিচয় দিয়েছে, তারা আসলে এই শিরোপা পাওয়ার যোগ্য নয়। তাদেরকে বাঙালিরা সাপোর্ট করে ভুল করেছে। বাংলাদেশ টিমের জন্য বাঙালিরা যেভাবে সাপোর্ট করে ঠিক সেই কাজটাই আসলে সাউথ আফ্রিকার জন্যও করলো। অর্থাৎ এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না কি ঘটতে কি ঘটে গেল এমনটা। সবশেষে একটা কথাই বলবো, সাউথ আফ্রিকা দল এই মুহূর্তে বাংলাদেশ দলের থেকেও অধম।